যে গঙ্গার ঘাট, কদিন আগেই আমার ব্লগ দেখেছো, যারা দেখোনি প্লিজ দেখে নিও। সেই পুরো হরিদ্বারের গঙ্গার ঘাটটাকেই করা হয়েছে। এই যে আরতি করে, ওই মাঝখানে একটা শিবের মূর্তি। Everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি, Durgapuja স্পেশাল ব্লগ। এসছি সল্টলেকের এফডিতে, চলো দেখি আর তোমাদের দেখাই।
এটা হচ্ছে সল্টলেক এফডির গেট। এই যে এদিক দিয়ে একটা রাস্তা গেছে আর এইদিকে আর একটা রাস্তা গেছে। এখন পুরোটাই ফাঁকা, রাত্রেবেলায় আসলে পুরোটা জায়গাটা বন্ধ করা থাকে, নো এন্ট্রি থাকে, এক গাদা ঝামেলা। এখন দেখতেই পাচ্ছ পুরোটা ফাঁকা। আর সব থেকে বড় কথা, এখনও তো সেভাবে পুজো শুরু হয়নি। সত্যি সত্যি কথা বলতে দেখো ষষ্ঠী থেকে পুজো শুরু, কিন্তু আমরা এখন মহালয়া থেকে বেরোতে লাগলে আর কি করার আছে, যাকে বাদ দাও। চারিদিকেই ছোটোখাটো দোকান। আর এই যে মাঠটা, আগে তো মেলা বসতো, মাঝখানে অনেক দিন বন্ধ করে দিয়েছিল, এখন আবার এই মাঠটায় কিন্তু মেলা বসাচ্ছে। তো ওই মেলার জিনিসপত্র আছে, আর চারপাশে অজস্র দোকান বসে, যেগুলোর এখনও প্রায় কিছুই বসেনি। ওকে একটা খেলনাপাতি নিয়ে সবাই বসেছে। প্রচুর ধরনের ফুড স্টল এখানে বসে, যেগুলোতে কিন্তু খুব ভালো ভালো খাবার হয়। মানে আমাদের পার্সোনালি এখানকার খাবারগুলো খুব ভালো লাগে। তো যাই হোক, কয়েক বছর ধরে সেটা আর খাওয়ার ভাগ্য হয়ে উঠছে না, কারণ সত্যি কথা এই প্যান্ডেলটার বাইরে থেকে লাইন পড়ে যায়, তো ঢুকতেই পারি না। আর এই যে দেখো, এটা ছোটোবেলার মানে ক্রাশ ছিল, এটা না লাগালে আর পুজোই হতো না।
ছেলে আজকে স্কুলের লাস্ট ডে, তাই ওকে স্কুল থেকে নিয়ে এই ঠাকুরটা দেখিয়ে আমরা বাড়ি যাবো। চলো, মশাই একটা কিনে নিলেন। দেখা দেখা মুখটা দেখা, হ্যাঁ মেকআপ সাক্ষাৎ ওষুধ লাগছে।
যেমন বললাম, আমার ছেলের আজকে স্কুলের লাস্ট ডে, তাই একটা ইনফর্মাল ড্রেসে আছে, আর রাহুলও ছুটি নিয়েছে, তাই আমরা একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। যাই হোক, এই যে ফুড স্টলগুলো দেখো এখনও মোটামুটি রেডি হচ্ছে। আর এদের হচ্ছে প্যান্ডেলের থিম এবারে হরিদ্বার, হরিদ্বারের যে গঙ্গা ঘাট, যারা দেখোনি আমার ব্লগ, কদিন আগে আমরা হরিদ্বার থেকে ঘুরে এসেছি, তার ডিটেলস ভিডিও চ্যানেলে অলরেডি আপলোডেড আছে, প্লিজ রিকোয়েস্ট থাকবে দেখে নিও। এই যে গঙ্গার যে হরকি পৌড়ি ঘাট, সেটাকেই তুলে ধরা হয়েছে। এদিকে গ্রাম বাংলা আর জঙ্গলের বিভিন্ন ছবি সেটাকে ধরে রাখা হয়েছে। আর এদিকটা পুরোটাই হরিদ্বারের হরকি পৌড়ি ঘাট। ওই যে ব্রিজটা, যেটা থিম তৈরি হয়েছে, ওদিকে একটা বড় শিব মূর্তি, এগুলো সব কিছুই অ্যাকচুয়াল কিন্তু যখন গেছিলাম অ্যাজ it is আছে। যারা দেখোনি রিকোয়েস্ট থাকবে প্লিজ দেখে নিও। আর যে বোটগুলো তৈরি করেছে না, ওগুলো কিন্তু সিরিয়াসলি বেশ ভেসে বেড়াচ্ছে, তো দেখতে ব্যাপারটা বেশ সুন্দর লাগছে। আর ওই যে বললাম রাত্রিবেলা লাইটিং দিলে ব্যাপারটা আরও বেশি ভালো লাগবে। তো সব মিলিয়ে বেশ দারুণ লাগলো। খুব গরম, খুব রোদ, কষ্ট হচ্ছিল ঠিক, কিন্তু ছবি খুব ভালো উঠবে। আর সব থেকে বড় কথা, ফাঁকায় ফাঁকায় দেখে নিতে পারবে। এই যে বয়স্ক মানুষদের একটা পুরো গ্রুপ এসছিলো, শুধু ইনারা না, এরকম অনেকে এসছিলো। ওই এক কথা, আলটিমেটলি তো ঠাকুর দেখবো, ফাঁকায় ফাঁকায় না দেখতে পেলে ঠাকুরটাই আর দেখা হবে না, তাই জন্যই। পাশে আমাদের এখানেও যখন ভয়েস ওভার দিচ্ছি মাইক আওয়াজ। আর এই যে সামনে চলে এসেছি দুর্গা প্রতিমা, অপূর্ব সুন্দর এদের প্রতিমা হয় মাতৃমুখ, এবং তার সাথে প্যান্ডেলের এই কারুকার্য, এটা দেখার জন্যই আসা। সত্যি খুব অসাধারণ করে, নতুন করে বলার কিছু নেই।
আর এই দিকটা দেখো, এটা হচ্ছে এক্সিট গেট, এদিক দিয়ে বেরিয়ে যাওয়ার রাস্তা।
ফাঁকা সকালবেলায় আছে, আমরা যেটা দিয়ে এন্ট্রি করলাম ওটা দিয়ে এক্সিট করছি, বাট এটা করা যায় না, এন্ট্রি করে ওদিক দিয়ে এক্সিট। খুব ভালো ভালো দেখলাম, রোদ গরম সবই ঠিক আছে, কিন্তু ফাঁকায় ফাঁকায় দেখতে চাইলে এই সকালের টাইমটাই অপ্ট করো, আর না হলে দেখতে পাবে না অর্ধেক জিনিস। এই ভিডিওটা এখনই শেষ করছি। প্রচুর পুজো স্পেশাল ভিডিও পাবে, তার জন্য প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর বেল বাটনটা প্রেস করে রেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ হ্যাপি পুজো, শুভ শারদিয়া, টাটা।